নমস্কার দর্শকবৃন্দ, 26,000 চাকরি বাতিল মামলায় চাকরিহারাদের ভাতা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চাকরিহারাদের ভাতা মামলায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ, এবার ডিভিশন বেঞ্চে রাজ্য। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি প্রতিদিন পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুপ্রিম রায়ে চাকরিহারাদের ভাতা মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ, এবার ডিভিশন বেঞ্চে রাজ্য। তাদের যুক্তি, জীবন ধারণের জন্যই এই ভাতার সিদ্ধান্ত, সেটা দেওয়ার অধিকার রয়েছে। বেলাগাম দুর্নীতির অভিযোগে 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। ফলে চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী। পরবর্তীতে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি পেয়েছেন শিক্ষকরা। তবে group-c এবং group-d-র ক্ষেত্রে পুরনো নির্দেশ বহাল রেখেছে শীর্ষ আদালত। তাদের পরিস্থিতি বিবেচনা করে মানবিকতার খাতিরে আপাতত অশিক্ষক কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সিদ্ধান্তকে বেআইনি দাবি করে কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। সেই মামলায় রাজ্যের নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই এবার ডিভিশন বেঞ্চে রাজ্য। এদিন রাজ্যের তরফে করা মামলায় বলা হয়েছে, জীবন ধারণের জন্যই এই ভাতার সিদ্ধান্ত, সেটা দেওয়ার অধিকার রয়েছে। প্রসঙ্গত, সিঙ্গেল বেঞ্চে ভাতা মামলায় স্থগিতাদেশ দেওয়ায় ক্ষোভে ফুঁসে উঠেছিল তৃণমূল। দলের অন্যতম রাজ্য সম্পাদক কুণাল ঘোষ বলেছিলেন, মানবিক মুখ্যমন্ত্রী যারা চাকরি হারা তাদের সংসার চালাতে এই সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু সেই ঘোষণার বিরুদ্ধে কারা আদালতে গেলেন এদের চিনে রাখুন। আদালত নিয়ে তো কিছু বলতে পারবো না, আদালতকে আমরা সম্মান করি, কিন্তু আপনাদের বলবো, বন্ধু তোমার পথের সাথীকে চিনে রেখো, কে পাশে থাকে আর কারা চাকরি খাবো ভাতা পেতে দেবো না, লোকের চোখের জল ফেলে বিরোধী রাজনীতি করবো বলে তৈরি হয়ে বসে আছে, তাদের চিনে রাখুন। এবার নতুন করে আইনি লড়াইয়ে রাজ্য। সুতরাং এই ভাতা যাদের দেওয়ার কথা ছিল group-c এবং group-d, তাদের চাকরি গেছে এবং তাদের জন্যই কিন্তু ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এবং এই যে ভাতা দেওয়ার সিদ্ধান্ত, এটা মামলা হয় এবং সিঙ্গেল বেঞ্চে সেই মামলায় স্থগিতাদেশ পাওয়ার পর ডিভিশন বেঞ্চে গেছে রাজ্য যে এই ভাতা দেওয়া যাবে কি যাবে না। এখন এই ডিভিশন বেঞ্চে কি রায় উঠে আসে সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।